Hey guys, welcome back to my channel, Facebook channel and YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ যাচ্ছি আমি পুরীতে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজ যাচ্ছি আমি পুরীতে, তাও আবার বাসে করে। আমার বাপের বাড়ির পুরো ফুল ফ্যামিলি সবাই যাচ্ছে। তো এখানে কিন্তু দীনেশ মিসিং, কারণ ও কাজে ছুটি পায়নি, তো তার জন্যই। আর ও আমাকে যেতে বারণই করেছিল, যেহেতু আমরা কালী পুজোর পরের দিনকে আবার আমরা পুরীতে যাব, ওই জন্য বলেছিল যে আবার তুমি যাবে, আবার যাচ্ছ। তো যাই হোক, আমি তারপরে বললাম যে বাড়ির সবাই মিলে যাচ্ছে, তো ওই জন্য তো ও রাজি হয়ে গেল। আর এই যে আমার বাবা দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু এসেই বাসে উঠে গেছি। আর এই ঘন্টার পর ঘন্টা বাসে বসে থাকা যে কি কষ্টকর। আর দেখো দেখো, আমি আর রানী পুরো ম্যাচিং ম্যাচিং। বেশিরভাগ জিনিসটাই আমি আর রানী ম্যাচিং করে পরেছিলাম, কারণ আমি যা কিনি না, আমার কাছে দুটো করে সেট থাকে, মানে কালার আলাদা হলেও দুটো করে সেট থাকে। তো তার জন্যই আমি রানীকে বলেছিলাম যে তোকে জামা প্যান্ট বেশি নিতে হবে না, আমি নিয়ে যাব, দুজনে ম্যাচিং ম্যাচিং পরা হবে। আর ভোম্বলের নাচ দেখো গাইস, গানটা বন্ধ করে দিতেই মুখটা টুনো পাখি হয়ে গেছে যে গানটা চলতে চলতে বন্ধ কেন হয়ে গেল।
কোথায় যাচ্ছি আমরা?
পুরীতে।
কি করবি গিয়ে?
খেলা করবো।
খেলা করবি?
না না, ঢেউ খাবো।
ঢেউ খাবি? এরকম ভাবে ঢেউ খাবি?
থেকে থেকে বাড়ি খানবো।
হ্যাঁ, কি বলে?
বাড়ি খানবো। বাড়ি খানবো।
বালি ঘাঁটবি? সবাইকে বলে দে হাই, বল হ্যালো, বল।
আর দেখো গাইস, আমরা দুজনে একটু রোগা রোগা বলে আর একে মাঝখানে আমাদের ঢুকিয়ে দিয়েছে যে একে রাখা এখানে বসার জন্য। কিন্তু হয় গাইস, দুজনে এই দেখো দুজন মিলে তো ঘুমাচ্ছে আর আমি বসার জায়গা পাচ্ছি না। আর নকুল তো গাইস সেই লেভেলের ঘুমাচ্ছে, পা দুটো নিচে 14 বার পড়ে যাচ্ছিলো বলে গায়ের ওপরে তুলে দিয়েছে, দিয়ে রিল্যাক্সে ঘুমাচ্ছে। তারপরে চলে এসেছি আমরা কোলাঘাটে। তো কোলাঘাটে এসে তো আমি বসে পড়েছি। তো বসে পড়ার পরে এখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম জায়গাটা, যদিও দেখার কিছু নেই, অনেকবারই আসি। আর এই যে এখানটা এখন রান্না হবে, রান্না হওয়ার পরে খাওয়া দাওয়া করবো, তারপরে এখান থেকে বাসটা ছাড়বে। আর গাইস আমার কি ঘুম, চোখ খুলতেই দেখছি সকাল হইয়া গেছে। তো দূরে দেখো যে টিলাগুলো দেখা যাচ্ছে, আগে না যখন আসতাম তখন একটু ছোট ছিলাম, মানে দেখে যে কি ভালো লাগতো, পাহাড় পাহাড় করে চেল্লাতাম। তো এখনও সেরকমই ফিলিংস, মানে খুবই ভালো লাগছে দেখতে। আর তারপরে চলে এসেছি নন্দনকানন। নন্দনকাননে ফ্রেশ হয়ে গেছি, হয়ে গিয়ে দেখো আমরা সব এখানে বসে আছি। রানী আমি দেখো ম্যাচিং ম্যাচিং, শুধু কালারই আলাদা। আর একটু আগে বললাম না যে চোখ খুলতেই সকাল, ভুল কথা গাইস, কি কষ্ট করে যে ঘুমিয়েছি সে আমি ছাড়া আর কেউ জানে না। তারপরে করে নিলাম টিফিন। টিফিন করে নেওয়ার পরে গেলাম নন্দনকানন ঘুরতে। আর নন্দনকাননে ঢুকে একটা গাইজ একটা এমন বাজে ঘটনা ঘটেছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না।
কি বলবো গাইজ, নন্দনকাননের ময়ূরগুলো দেখে মনে হচ্ছিল যে একটা পোলট্রির মুরগি বসে আছে। এর থেকে তোমাদের চিড়িয়াখানার ময়ূরগুলোর অনেক পেখম আছে, অনেক দেখতে সুন্দর। ময়ূর দেখা দেখা গাইজ আমার মাথাটাই নষ্ট হইয়া গেছে, তাই জন্য জঙ্গলে পাইলিয়া যাচ্ছি একা একা। তো যেটা ঘটেছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমরা সবাই বসেছিলাম এক জায়গায়, তো প্রথমে একটা বাঁদর এসে আমার জামাটা ধরে টানে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে রানী, তার জন্য আমি একটা ঝাটকা মারি। তো সেখান থেকে লাফ কেটে গিয়ে রানীকে, মানে রানীর জামাটা ধরে, আর কোমরে না দাগ লেগে ওর পুরো কোমরটা মানে বাঁদরে ছিঁড়ে নিয়েছে। তো তার জন্য রানীকে ভ্যাকসিন নিতে হয়েছে। আর শুধু রানীকে বলে নয়, আমাদের পাশে আরও একজন ছিল, তাকে তো পুরো কামড়ে নিয়েছে, কিন্তু কিছুই করিনি গাইজ, আমরা পেছনে লাগিয়ে নি। আর এখানে দেখো বাঘগুলো দেখো, বাঘগুলো তো গাইজ ঠিকই ছিল, কিন্তু সিংহগুলোকে মনে হয় খাইতে দেয়নি, এমনভাবে তাকিয়েছিল মুখের দিকে, দেখলে মুখটা মায়া লাগে। আর তারপরে ওখান থেকে চলে গেছিলাম উদয়গিরি আর ধবলগিরি মনে হয়, নামটা আমার সেরকম মনে নেই। আর দেখো ঘুইরা ঘুইরা মুখখানার অবস্থা কী কইরাছি। তো এখানে তো কেউই আসেনি, সব বাসেতেই বসে আছে। আমি ভাবলাম ঘুরেই আসি, কারণ বাসে বসে থাকার থেকে ওই গরমে একটু ঘুরে আসা বেটার হয়, তাই না? আর এখানে খেলাম ভুট্টা সিদ্ধ, এটা আমি প্রথম খেলাম। ভুট্টা পোড়া খেয়েছি, বাট সিদ্ধ কখনো খাইনি, কিন্তু টেস্ট ভালোই ছিল গাইস। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আসছে পরের পার্ট পুরীতে, দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।